আমার ইউটিউবে সব উঠবে। হ্যাঁ হবে হবে, দেখো না সব টাইম মতো পেয়ে যাবে, সব দিয়ে দেবো, সব A to Z সব যাবে। তোমরা আছো তো, সবাই থাকবে, কেউ বাদ যাবে না।
এই বাবাই বলেছিল এই ঠাকুরের এই ছবিটা পাঠাতে।
ও হ্যাঁ তাই তো, আমাকে তো বলেছিল। দাঁড়াও ও বাবা, আমাকে সব কটার মুখটা একটু দেখি কেমন আসছে। আমাদের অভিষেকের বউ,
মা সরস্বতী মা
তুমি তোমরা কেউ বাদ যাবে না। এই যে ছোট্টবেলার এই সেই ফুরফুরি, দেখেছো বাপের বাড়িতে থাকার আনন্দ দেখো, সবাইকে ফিরে পাওয়া, তার সাথে সাথে মাকে বরণ করা।
আরে আর বাঁধাতে পারছে না, ব্যথা হয়ে গেছে।
দেখেছো তিনবারের বদলে চারবার করে ফেললাম। মা সরস্বতী এমনি ঘরে চলে যাবে বন্ধুরা। তো দেখো মা সরস্বতী হেসে হেসে যাবে ঘরের মধ্যে। সত্যি খুব সুন্দর মায়ের মুখটা দেখো বন্ধুরা, অসাধারণ।
চেয়ার লাগবে, এ চেয়ার দে।
মা আবার এসো, প্রত্যেকবার তোমাদের তো বিদায় হয় না, তো তোমাদের সারাদিন আমরা তো ঘরেতে রাখতে পারি না, তো তোমাদেরকে সত্যি প্রত্যেক বছর এসো এরকমভাবেই সবার ঘর আলো করে থেকো, আর প্রত্যেকটা ছেলে মেয়ের মাথার ওপর তোমার হাত রেখো। এই নিয়ে আজকে শেষ করছি আমার এই ব্লগটা। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, তোমরাও থেকো। তো আজকের মতো এইটুকানি। মায়ের মুখটা সত্যি খুব অসাধারণ।